আসসালামু আলাইকুম বন্ধুরা, Bakra Eid 2025 নিয়ে অনেক ভাই বোন প্রশ্ন করছেন যে এবার অর্থাৎ 2025 সালে ঈদুল আজহা অর্থাৎ বকরা ঈদের চাঁদ কোন তারিখে এবং কোন দিনে দেখা যাবে, আর বকরা ঈদের 10 তারিখ ইংরেজি কোন দিনে হবে, আর ঈদুল আজহার নামাজ ইংরেজি কোন তারিখে এবং কোন দিনে পড়া হবে। তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদের Bakra Eid 2025 সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিতে যাচ্ছি এবং সাথে আমরা ৫টি এমন ভুলের কথাও বলতে যাচ্ছি যেগুলো আপনারা বকরা ঈদের সময় ভুলেও করবেন না, নাইলে আপনারা খুব বড় বিপদে পড়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ। আপনারা এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং দয়া করে এটি শেয়ারও করে দেবেন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের মুসলমানদের জন্য বছরে দুটি ঈদ দান করেছেন। প্রথম ঈদ হলো ঈদুল ফিতর, যাকে মিষ্টি ঈদও বলা হয়, আর দ্বিতীয় ঈদ হলো ঈদুল আজহা, যাকে বকরা ঈদও বলা হয়। ঈদুল ফিতরের পর মুসলমানদের জন্য দ্বিতীয় বৃহত্তম উৎসব হলো বকরা ঈদের উৎসব, যা মুসলমানরা বড় ধুমধামের সাথে পালন করে। মনে রাখবেন, ইসলামী মাসের হিসাবে দশম মাস অর্থাৎ রমজানের পর শাওয়ালের প্রথম তারিখে ঈদুল ফিতরের উৎসব পালন করা হয় এবং ঈদুল ফিতরের 70 দিন পর অর্থাৎ 2 মাস 10 দিন পর ঈদুল আজহা অর্থাৎ বকরা ঈদের উৎসব পালন করা হয়। বকরা ঈদের উৎসব ইসলামী মাসের হিসাবে 12তম মাসে অর্থাৎ ইসলামী বছরের শেষ মাসে পালন করা হয়। এরপর মহরম মাস শুরু হয়, যা ইসলামী বছরের প্রথম মাস অর্থাৎ মহরম মাস থেকে ইসলামী বছরের শুরু হয়। বন্ধুরা, বকরা ঈদের উৎসব জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখে পালন করা হয়। ঈদুল আজহা ইসলামের দ্বিতীয় বৃহত্তম উৎসব। এই উৎসবটি সুন্নতে ইব্রাহিমী এবং ঈদে কুরবান নামেও পরিচিত। যেমন ঈদুল ফিতর রমজান মাসে রোজা রাখার আনন্দে পালন করা হয়, ঠিক তেমনি ঈদুল আজহাও হজ সম্পূর্ণ হওয়ার আনন্দে পালন করা হয়। ঈদুল আজহার দিন সব মুসলমান ভাই প্রথমে ঈদগাহে যান এবং সেখানে গিয়ে প্রথমে ঈদের বিশেষ নামাজ আদায় করেন। এরপর নিজের বাড়িতে গিয়ে নিজের পালিত পশুর কুরবানি করেন। এখন আপনাদের বলছি যে এই বছর অর্থাৎ 2025 সালে ঈদুল আজহা অর্থাৎ বকরা ঈদের উৎসব কবে এবং কোন তারিখে পালন করা হবে। বন্ধুরা, প্রথমে মনে রাখবেন যে যেদিন বকরা ঈদের চাঁদ দেখা যায় তার 10 দিন পর ঈদুল আজহার নামাজ আদায় করা হয় এবং কুরবানি করা হয়। মনে রাখবেন, এবার ইসলামী ক্যালেন্ডারের হিসাবে ইনশাআল্লাহ 28শে মে 2025 বুধবারে ঈদুল আজহার চাঁদ দেখা যাওয়ার পুরোপুরি আশা রয়েছে। অর্থাৎ এই বছর 28শে মেতে বকরা ঈদের চাঁদ দেখা যাবে। এর মানে হলো 28শে মের রাত হবে চাঁদ রাত। এখন যেমন আমরা আপনাদের আগেই বলেছি যে বকরা ঈদের উৎসব চাঁদের 10 তারিখে পালন করা হয়, এই হিসাবে দেখলে এবার অর্থাৎ 2025 সালে ইনশাআল্লাহ 7 জুন 2025 শনিবার ঈদুল আজহার 10 তারিখ হবে এবং এই দিনেই ঈদুল আজহার নামাজ পড়া হবে এবং এই দিনেই প্রথম দিনের কুরবানি করা হবে। এর মানে হলো এই বছর 2025 সালে ইনশাআল্লাহ 7 জুন অর্থাৎ শনিবার বকরা ঈদের উৎসব পালন করা হবে এবং তারপর 8 ও 9 জুন 2025 পর্যন্ত কুরবানি করা হবে। কিন্তু এর সাথে আপনারা এটাও মনে রাখবেন যে ঈদের উৎসব চাঁদের উপর নির্ভর করে এবং আমরা আপনাদের যে তারিখটি বলেছি সেটি 29 তারিখের চাঁদের হিসাবে এবং ইসলামী ক্যালেন্ডারের হিসাবে বলেছি। কিন্তু অনেক সময় চাঁদ এগিয়ে বা পিছিয়ে যাওয়ার কারণে ইসলামী ক্যালেন্ডারের তারিখও পরিবর্তন হয়ে যায়। তাই আমরা আপনাদের যে তারিখটি বলেছি সেটিকে আপনারা নিশ্চিত মনে করবেন না, অর্থাৎ এটি পাকাপাকি মনে করবেন না যে এই তারিখেই ঈদুল আজহার উৎসব পালন করা হবে। যদি চাঁদ একদিন এগিয়ে বা পিছিয়ে দেখা যায় তাহলে বকরা ঈদ পালনের তারিখও একদিন এগিয়ে বা পিছিয়ে যেতে পারে। বকরা ঈদের উৎসবের সঠিক তারিখ আমরা ঈদের 10 দিন আগেই জানতে পারব। যখন ঈদুল আজহার চাঁদ দেখা যাবে এরপরই বকরা ঈদ পালনের সঠিক তারিখ জানা যাবে। যদি বকরা ঈদের চাঁদ একদিন এগিয়ে বা পিছিয়ে হয় তাহলে আমরা আপনাদের জন্য আরেকটি ভিডিও বানিয়ে দেব, যেখানে আপনাদের নিশ্চিত তারিখ জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এখন আপনাদের 5টি এমন কাজের কথা বলছি, 5টি এমন ভুলের কথা বলছি যেগুলো সম্পর্কে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বকরা ঈদের সময় এই 5টি ভুল আপনারা ভুলেও করবেন না, নইলে আপনারা ধ্বংস ও বরবাদ হয়ে যাবেন। নম্বর 1, সামর্থ্য থাকলে কুরবানি অবশ্যই করুন। বন্ধুরা, প্রথম কাজ হলো এই যে আপনারা বকরা ঈদের সময় কুরবানি করতে ভুলবেন না। অর্থাৎ বকরা ঈদের সময় আপনারা এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন যে যদি আপনারা কুরবানি করার সামর্থ্য রাখেন তাহলে আপনাদের উচিত বকরা ঈদে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি অবশ্যই করা। কারণ আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে কিন্তু তবুও কুরবানি করে না, তাকে উচিত আমাদের ঈদগাহের কাছেও না আসা। অর্থাৎ এই বিষয়ে আল্লাহর প্রিয় নবী এতটা অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এবং শুধু তাই নয়, আল্লাহর প্রিয় নবী আরও বলেছেন যে যারা কুরবানি করে তাদের কুরবানির পশুর প্রতিটি লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করেন। তাই যদি আপনারা কুরবানির সামর্থ্য রাখেন তাহলে বকরা ঈদের সময় আপনারা কুরবানি অবশ্যই করবেন। নম্বর 2, প্রদর্শন করবেন না। বন্ধুরা, দ্বিতীয় ভুল হলো বকরা ঈদের সময় প্রদর্শন করা। মনে রাখবেন, অনেক মানুষ এমন আছেন যারা বকরা ঈদের সময় কুরবানির পশুর প্রদর্শন করেন, নিজের কুরবানির পশুকে বাজারে ঘোরান এবং তারপর এসে লোকজনের কাছে বলে বেড়ান যে আমরা এই পশুটি অত হাজার টাকায় কিনেছি, এটি এত কিলো ওজনের পশু। এভাবে তারা প্রদর্শন করেন। মনে রাখবেন, এটিও একটি খুব বড় ভুল। বকরা ঈদের সময় আপনারা কোনো ধরনের প্রদর্শন করবেন না। কুরবানি শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, কোনো প্রদর্শনের জন্য নয়। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বকরা ঈদের সময় যে ব্যক্তি খুশি মনে এবং সওয়াবের নিয়তে আল্লাহর পথে কুরবানি করে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে নিরাপদ রাখবেন। নম্বর 3, অন্যের অনুভূতিতে আঘাত করবেন না। বন্ধুরা, বকরা ঈদের সময় আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে অন্য ধর্মের মানুষের খারাপ লাগে, তাদের অনুভূতিতে আঘাত লাগে। মনে রাখবেন, ইসলাম আমাদের সব ধর্মের সম্মান ও ইজ্জত করতে শেখায়। তাই আপনারা বকরা ঈদের সময় এমন কোনো কাজ কখনোই করবেন না যাতে অন্য কারো খারাপ লাগে এবং তাদের অনুভূতি আহত হয়। যেমন গরুর সাথে হিন্দু ভাইদের আস্থা জড়িত, তারা গরুকে মা মানেন, তারা গরুর পূজা করেন। তাই আপনারা গরুর কুরবানির প্রদর্শন করবেন না। গরুর সাথে এমন কোনো কাজ করবেন না যাতে হিন্দু ভাইদের খারাপ লাগে, কারণ আমাদের ইসলাম আমাদের এটাই শিক্ষা দেয়। নম্বর 4, গরিবদের সাহায্য করুন। বন্ধুরা, বকরা ঈদের সময় আপনারা আপনার আশেপাশের গরিব মানুষদেরও অবশ্যই খেয়াল রাখবেন এবং যতটা সম্ভব তাদের সাহায্যও করবেন। কারণ আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার উৎসব আসত, তখন তিনি উদারভাবে গরিব এবং অসহায় মানুষদের সাহায্য করতেন। এছাড়া বকরা ঈদের সময় যখন আপনারা নিজের বাড়িতে কুরবানি করবেন, তখন তার গোশত আপনারা একা খাবেন না, বরং আপনারা তার 3টি ভাগ করবেন। প্রথম ভাগ আপনারা আপনার আত্মীয় বা পরিচিতিদের মধ্যে বিতরণ করবেন।
দ্বিতীয় ভাগ গরিব বা মিসকিনদের মধ্যে বিতরণ করবেন এবং তৃতীয় ভাগ আপনারা নিজেদের জন্য নিজের বাড়িতে রাখবেন। কিন্তু কিছু মানুষ কুরবানির সব গোশতই নিজের বাড়িতে রেখে দেয়, গরিব এবং মিসকিনদের খেয়াল রাখে না। মনে রাখবেন, এটিও একটি খুব বড় ভুল। এটিও আপনারা বকরা ঈদের সময় ভুলেও করবেন না। নম্বর 5, কুরবানির ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। বন্ধুরা, পঞ্চম ভুল হলো যেটি অনেক মুসলমান বকরা ঈদের সময় করে থাকেন, সেটি হলো অনেকে কুরবানির পশুর ছবি বা কুরবানি করার সময়ের ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেন, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইউটিউবে আপলোড করে দেন। মনে রাখবেন, এটিও একটি খুব বড় ভুল। আপনারা বকরা ঈদের সময় এই ভুলটিও ভুলেও করবেন না। কুরবানি শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করবেন, লোকজনকে দেখানোর জন্য নয়। এছাড়া বকরা ঈদের উৎসব আসার আগে আগে আপনারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, কারণ আমরা এবং আপনারা খুবই ভাগ্যবান যারা আল্লাহর রহমতে আরেকটি ঈদুল আজহার উৎসব পেয়েছি। জানি না কত মানুষ এমন আছেন যারা গতবার আমাদের সাথে ছিলেন, কিন্তু এবার তারা এই দুনিয়ায় নেই, অর্থাৎ তাদের ইন্তেকাল হয়ে গেছে। তাই আপনারা বকরা ঈদের সময় আল্লাহ তাআলার শুকরিয়া অবশ্যই আদায় করবেন যে, হে আল্লাহ, তোমার অসংখ্য শুকরিয়া যে তোমার রহমতে আমাকে আরেকটি ঈদুল আজহা পালনের সুযোগ দিয়েছো। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।